সুন্দর এই ফুলটি তৈরি করে নিয়েছি আমি শুধুমাত্র কাপড় দিয়ে। তার জন্য আমি এরকম কিছু জর্জেট বা কিছু পিছলা এভাবে আপনারা কাপড় নিয়ে নিতে পারেন। তারপরে এভাবে আমি গোল শেপ দিয়ে এটার মধ্যে একটু কেটে নিচ্ছিলাম। তো আপনারা এভাবে করে করে নিতে পারেন। তাই আমি প্রথমে পেন্সিল দিয়ে মার্ক করে নিয়েছিলাম, যেহেতু এটা একটু মখমলে কাপড়, একটু মানে টানাটানি করলে এদিক সেদিক হয়ে যাচ্ছে। তো আর এটা একটু মানে সিল্ক সিল্ক টাইপের চিকচিকা ছিল, একটু জরি জরি টাইপের। তো এটা আমি কেটে নিয়েছি গোল করে। কেটে নেওয়ার পরে এরপর আমি মাঝখানে একটা কাট দিয়ে নেবো। এর আগে আমি একটু চারিদিকে গ্যাস লাইট দিয়ে একটু মানে যে সুতোগুলো বের হয়ে আছিল ওইগুলো একটু ঠিক করে নিয়েছিলাম, এতে সুতোও বের হবে না। আপনারা এভাবে করে প্রত্যেকটি করে নেবেন। তো এভাবে করে আমি করার পরে তারপর প্রত্যেকটি পাপড়ির শেপ নিয়ে আমি পাপড়ির মতো করে সেলাই করে নিচ্ছিলাম। তো যে পাশ সমান ছিল, সোজা ছিল, ওই পাশটাতে আমি সেলাই বসিয়ে দিয়েছি। তো এভাবে করে কাঁথা স্টিচ দিয়ে ফুলের পাপড়ি তৈরি করে নিতে হবে। তাই আমি প্রতিটি পাপড়ি একে একে করে এভাবে করে নট দিয়ে নিচ্ছিলাম। তো দেখেন আমার এরকম করে পাপড়িগুলো হয়ে গেল। তো আমি সম্পূর্ণ সবগুলো পাপড়ি একটি একটি করে এভাবে করে করে নেব। তো আমি এভাবে করে প্রায় ছয়টি সাতটি পাপড়ি করে নিয়েছি। আপনারা যত বড় করতে চান ততগুলো পাপড়ি নিয়ে নেবেন। এরপর আমি একটি কাপড়ের মধ্যে পাপড়িগুলো এক এক করে বসিয়ে নিব। তারপরে বসিয়ে নেওয়ার পরে আমি মাঝখানে একটি মুক্তা অথবা পমপম আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে ডিজাইন করে নিতে পারেন। তো আমি প্রতিটি পাপড়ি এক এক করে এভাবে করে বসিয়ে নিচ্ছিলাম। তো আমি এখানে পাঁচটি পাপড়ি ব্যবহার করেছি। এরপর আমি মাঝখানে একটি বড় একটি সাইজের পুঁতি দিয়ে দিয়েছি। এরপর ছোট ছোট পুঁতি দিয়ে চারিদিকে এটা রাউন্ড শেপ করে দিচ্ছি, যাতে ওই মানে যে পাপড়িটি আছে ওটির নিচে সেলাইগুলো বোঝা না যায়। তো এইভাবে করে আপনারা আপনাদের মানে ফুলটি কমপ্লিট করে নিতে পারেন। এটি শাড়িতে জামাতে করলে খুবই সুন্দর দেখা যাবে, বিশেষ করে বাচ্চাদের কাপড়ে। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমাকে লাইক ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।